স্ত্রীকে সময় এবং পরিপূর্ণ ভালোবাসা না দিলে স্বামীর প্রতি আস্তে আস্তে স্ত্রীর ভালোবাসা কিভাবে কমে যায় এবং শেষ পর্যন্ত একটি সংসার কিভাবে ধ্বংস হয়, আজ আপনাদের সামনে এমনই একটি বাস্তবমুখী গল্প নিয়ে উপস্থিত হলাম। যদি আজকের এই গল্পটি আপনাদের জীবনের সাথে মিলে যায়, আমরা দুঃখিত। সো প্রিয় দর্শক, গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
সাথে সাথে
হুম, বলো।
এখনো ঘুম ভাঙে নাই? আমি অফিসে যাব।
এইভাবে কিভাবে অফিসে যাবা? আসো নাস্তা করি একসাথে, তারপর যেও।
আমি বাড়ি থেকে নাস্তা সেরে নেব, তুমি নাস্তা খাইও।
এটা কোনো কথা হলো? একটা দিনও আমি তোমারে পাই না যে একসাথে বসে একটু গল্প করবো, একটু নাস্তা খাবো। এত ব্যস্ত কেন?
শোনো, এই দুনিয়াতে বাঁচতে গেলে প্রচুর টাকার দরকার। এই টাকা পয়সা ইনকাম করতেছি তো তোমার জন্য, তুমি বোঝো না?
না, এত কিছু বুঝি না। কাজ বাজ একটু কম করলেই হবে।
শোনো, পাগলামি করো না। হ্যাঁ, আমি টাকা পয়সা ইনকাম করতেছি তো তোমার জন্য, বুঝছো?
হুম,
তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা খাবে। আর গ্রাম থেকে আমার একটা ভাই আসবে ইন্টারভিউ দেওয়ার জন্য, হ্যাঁ, ওকে তুমি রিসিভ করবে। হ্যাঁ, তোমার জন্য কিছু আনবো?
আচ্ছা ঠিক আছে, আমি মেসেজ করে দিব কি কি আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, অফিসে যাও।
ঠিক আছে, আসি তাহলে, তাড়াতাড়ি।
হুম, bye bye.
Okay, bye. গ্রাম থেকে সুজন আসতেছে, তাই তো? ওকে তো অনেক দিন আগে দেখছি, এখন নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আসো, সময়টা ভালোই কাটবে। আরে দেবর, কি খবর তোমার?
আরে ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি তো, তুমি কেমন আছো?
ভাবি আগে ভালো ছিলাম না, তো আপনারে দেখা ভালো হয়ে গেছি।
তাই বুঝি?
জি।
ও আচ্ছা, তো তোমাকেও তো সেই কতদিন আগে দেখছি, এখন তো তুমি অনেক বড় হয়ে গেছো।
আরে ভাবি, আমি তো বড় হয়ে গেছি। আপনাকে সেই 5 বছর আগে দেখছিলাম যেমন, এখন দেখতেছি আরো সুন্দরী হয়ে গেছেন।
সত্যি বলছো?
একদম পাক্কা সত্যি।
তুমিও তো অনেক স্মার্ট হয়ে গেছো।
সত্যি ভাবি?
হুম।
আচ্ছা ভাইয়া কোথায়? ভাইয়াকে দেখছি না।
তোমার ভাইয়া তো গেছে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব নিয়ে ব্যস্ত থাকে, তবে তুমি কিন্তু আগের চেয়ে অনেক হ্যান্ডসাম হয়ে গেছো।
তাই নাকি ভাবি?
হুম।
আমার ভাইয়াওটাও না এত সুন্দর একটা ঘরে বউ রেখে কি চাকরি চাকরি মানায় বলুন?
সত্যি বলছো? তুমি বিয়ে করেছো?
না ভাবি, বিয়ে তো করি নাই। সেই 5 বছর আগে আপনাকে যেমনটা দেখছিলাম, এখন তার থেকে বেশি সুন্দরী হয়ে গিয়েছেন আপনি।
যা কি যে বলো, এখানে দাঁড়িয়ে সব কথা বলবা? ব্যাগটা দাও, চলো ভিতরে।
না থাক, আমি নিয়ে যাচ্ছি।
তাহলে চলো ভিতরে চলো।
আচ্ছা।
কি করো?
আরে ভাবি যে বসুন।
হুম, বসবো তো। তোমাকে দেখছি, গ্রামে থেকে থেকে বডি তো বানাইছো সেই।
কি যে বলেন ভাবি, সত্যি?
হুম। এই শোনো, জুসটা খাও, তাহলে আরো প্রোটিন বাড়বে।
ভাবি তো দেখছি আমার খুব কেয়ার করে।
আমি ছাড়া কে কেয়ার করবে শুনি?
আচ্ছা আপনি কি বসুন।
আচ্ছা শোনো না, এদিকে তাকাও।
জি ভাবি।
বলো তো, আমি কি দেখতে এতই খারাপ যে তোমার ভাই আমাকে সময় টময় কিচ্ছু দেয় না?
সত্যি বলবো না মিথ্যে বলবো?
একদম সত্যি বলো।
ভাবি সত্যি বলতে কি, আপনাকে যে চোষনা করবে তার চোখে কোনো সৌন্দর্যই নেই।
কি যে বলো না, সিরিয়াসলি তুমি বলো, আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো। দেখো তো আমার সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো?
না ভাবি, ওইটা বললাম লজ্জা করবে।
না, কোনো লজ্জা নেই, তুমি আর আমি তো। বলো না, এদিকে তাকাও না।
ভাবি সত্যি করে বলতে কি, আমার লিপ দুটো না খুব কিউট।
হুম। সত্যি বলছো?
জি।
তাহলে আমি আমার লিপটা আরো কেয়ার করব, আর লিপে সবসময় লিপস্টিক লাগিয়ে তোমার ভাইয়ের সামনে যাব, যাতে তোমার ভাই আমাকে ফেলতেই না পারে, আমাকে বেশি বেশি সময় দেয়।
ভাবি একটা কথা জিজ্ঞেস করি, ভাইয়া কি আপনাকে আদর্শ করে না?
হুম, বলো। হুম, আর বলো না, সেই আগের মতো আর ভালোবাসে না, আর সময় দেয় না। আমার কিছুই ভালো লাগে না, কি যে হয়েছে তোমার ভাইয়ের।
কি আর হবে, সে তো বয়স হয়েছে, বিদ্রোহ হইতেছে। আর আপনি কিভাবে তাকে বিয়ে করছেন? স্যার কি আপনার সাথে যায়?
ঠিক আছে, তাও প্রথম প্রথম তো অনেক আদর করতো, অনেক সময় দিত। এখন কয়েকটা বছর হলো একা একা আমার কিচ্ছু ভালো লাগে না, শুধু ছটপট করি বিছানায়।
আর টেনশন করেন কেন?
আপনার তো আমাদের মতো ইয়াং ছেলে দরকার। আপনি ভাইয়াকে যতক্ষণ বাসা না থাকবে আমি আছি না, টেনশন করেন না।
যা কি বলো, এসব হয় নাকি?
ভাবি শরবতটা না,
হুম। এই কে যেন আসছে বুঝছো, আমি তাহলে আসতেছি, তুমি খাও। চলো।
শিট, তো ভালো একটা ফিলিংসের মধ্যে ডিস্টার্ব করলো। সমস্যা নাই, আমি তো এই বাড়িতেই আছি। ভাবি আপনাকে শরবতের মতোই আমি খাবো।
কি ব্যাপার, দরজা খুলতে তো দেরি হয় কেন?
এই
এটা কি পোশাক পরলে তুমি? দিনের বেলা মানুষ কি এই পোশাক পরে?
ওফো, একটু ভালো পোশাক পরছে তাও তোমার চোখে কেমন জানি লাগে। এই শুনো, তোমার ভাই আসছে না গ্রাম থেকে, এই জন্য আমি রেডি টেডি হয়ে পরিপাটি হয়ে ওর সামনে গেছি, যাতে ও গ্রামে যেয়ে বলতে পারে যে ভাবি অনেক স্মার্ট।
আমার মান ইজ্জত সব শেষ। গ্রাম থেকে একটা ছেলে আসলো, তুমি একটা শাড়ি পরবে, ব্লাউজ পরবে না, তুমি ওয়েস্টার্ন পোশাক পরে কি যে বলতেছো আসলে আমার মাথায় ধরতেছে না।
ওহো, তুমি না সেই আদিকালের মতোই রয়ে গেলে। শুনো, এখন হচ্ছে স্মার্ট মানে সবাই হচ্ছে স্মার্ট থাকে এই যুগে, বুঝো না? এই যুগে কি শাড়ি টাড়ি পরলে কেউ ভালো বলে নাকি? আর তোমার ভাই তো দেখছে যে ভাবি হলো শহরের মেয়ে, সো আমি একটু স্মার্ট ড্রেস পরে ওর সামনে যেতেই পারি।
শোনো, তুমি হচ্ছে একটা বাঙালি নারী। বাঙালি নারীর সবচেয়ে সুন্দর পোশাক হলো শাড়ি ব্লাউজ। সেই পোশাক না পরে তুমি এরকম পোশাক পরছো, এইসব পোশাক আমার ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খাবার দাবার ব্যবস্থা করো। সুজন কোথায় আছে?
আচ্ছা, তো ওই রুমে। তুমি না আসলে চশমাটা খুলে ভালো করে কখনো আমাকে দেখো, তাইলে বুঝবা।
আমি দেখি, আমি তোমার প্রতি আমার খেয়াল আছে। এখন তুমি যাও, আমাদের খাবারের ব্যবস্থা করো, আমি সুজনের সাথে কথা বলতেছি।
আচ্ছা, আমি যাচ্ছি, খাবার দিচ্ছি, তুমি সুজনকে নিয়ে আসো, যে রুমে আছে।
আচ্ছা কিরে সুজন,
ভাই ভাই আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
কেমন আছস? ও ভালো আছি। বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই সবাই ভালো।
কিরে চাচির শরীরটা কিরকম?
আমার শরীরটা তো ভাই বেশি একটা ভালো না।
চাচির নিয়ে আসলে টেনশন হয়। তোর বাবির সাথে কথা হয়েছে? তোর ভাবি কি তোকে ঠিক মতো খাবার টাবার দিতেছে?
হ ভাই, ভাবি আমার একটু পরে পরে আইনা খাবার দিতেছে, ভাবি খুব ভালো।
না, আমি তো আর ভাবিকে বলছিলাম যে গ্রাম থেকে আমার চাচাতো ভাই আসবে, হ্যাঁ তুমি একটু খেয়াল রাখো।
ভাই আসলে আপনার বাসার পাশেই আমার অফিস আর কি, যেখানে ইন্টারভিউ দেবো, তো খুব কাছাকাছি, তো আমার জন্য ভালো হবে।
হুম, আচ্ছা। না তুই আসছস ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে?
না খাওয়া দাওয়া করি না, একটু রেস্টে থাকবো তারপর।
আচ্ছা তো রেস্ট কর, আমি ফ্রেশ হয়ে আসি, পরে দুজনে একসাথে মিলে খাবো। হ্যাঁ হ্যাঁ, ওকে, টেক কেয়ার।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ওকে ভাই। ভাই কি যে খামু।
আমি কি দেখলাম? ইস, এত মধুর স্বপ্ন আমার লাইফে আমি আর কোনোদিন দেখি নাই। যেমনি হোক ভাবি আমার বুক করতেই হইব। ভাবি, তুমি কি রূপের আগুনে আমাকে পড়তেছ, তোমার সাগরে আমি সাঁতার কাটতে চাই, সাঁতার কাটতে চাই। যাই, রাত তো অনেক হয়েছে, যদি একা পাই কামটা সেরালাম। এটা আমি কি দেখলাম? যেমনি হোক ভাবিরে আমার বুক করতেই হইব।
শোনো, কি আনতে হবে বলো?
হুম, ওই যে রাতে বলে রাখছিলাম না, ওইগুলো।
তাই? আচ্ছা, সুজন কোথায়?
ও তো ঘুমায় আছে।
ও এখনো ঘুমাইতেছে? 10টা বাজে, ওর তো ইন্টারভিউ আছে। ও এ কথা বোধহয় ও ভুলে গেছে।
হ্যাঁ আচ্ছা তুমি যাও, আমি ওকে ডেকে দিব না, ডেকে পাঠিয়ে দিব।
আচ্ছা, আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ফোন দিবে।
ঠিক আছে।
আচ্ছা, যাই।
হুম, তাড়াতাড়ি এসো কিন্তু।
ইনশাল্লাহ।
মনে আছে আজকে কিন্তু একসাথে খাবো।
হ্যাঁ, রাতের বেলা তিনজন একসাথে ডিনার করবো।
ঠিক আছে, Okay bye.
Okay, bye.
ভাবি, আমি তো সারা রাত ঘুমাতে পারিনি।
কি হলো সুজন, কেন ঘুমাতে পারোনি?
কিভাবে ঘুমাই বলেন? আপনি আমার পাশে নেই, আমার কি ঘুম আসে?
এরকম সুন্দর একটা ভাবি থাকলে তার কি ঘুম আসে?
না, তাই তো। আচ্ছা ভাবি, আপনাকে কিন্তু আমি ভালোবেসে ফেলেছি, আপনাকে আমার খুব ভালো লাগে ভাবি।
হুম, যা কি যে বলো, কি যে বলো, তোমার ভাইয়ের কি হবে তারপরে?
আরে ভাই জাহান্নামে যাক, আমার কি হবে সেটা দেখেন।
যা দুষ্টামি করো না। শুনো, তোমার ইন্টারভিউ আছে না, যাও ফ্রেশ ট্রেশ হয়ে ইন্টারভিউ দিতে যাও।
আরে ইন্টারভিউ টিন্টারভিউ আমি বুঝি না, আমি তো চাকরি করব না, আমি সারাদিন আপনার সাথে সময় কাটাবো।
যা, তাই কি হয় নাকি? সরো, আমাকে যেতে দাও।
ভাবি, যে জিনিস দেখছি আপনাকে কি যেতে দেওয়া যায় বলুন?
হুম, কি দেখছো বলো?
কি দেখছি সেটা তোর মুখে বলা যাবে না, সেটা তো বলতে হবে, আপনাকে মোবাইলে দেখাতে হবে।
হুম, তাহলে মোবাইল আবার কি দেখাবা, দেখাও তো।
কি হলো ভাবি?
এটা কি শুনলাম?
এটা তো সাধারণ কিছু, আপনাকে দেখে আমি আমাকে টিকিয়ে রাখতে পারিনি, তাই বাধ্য হয়ে আমি ভিডিওটা করছি।
ঠিক আছে, তো আমিও তো তোমাকে দেখে প্রথম দিন থেকেই খুব ভালোবেসে ফেলেছি। তুমি তো ইচ্ছা করলে আমাকে এমনিই বলতে পারতে, তার জন্য ভিডিও করা লাগে বুঝি?
ভিডিও না করলে তো আমার মন পাখিটাকে বোঝাতে পারিনি, তাই না?
যা কি যে বলে, ভিডিও টিডিও ডিলিট করে দাও, ওগুলোর কোনো দরকার নেই, আমিই তো আছি, তাই না?
হ্যাঁ, ডিলিট করে দেব, চলো আমার রুমে।
আচ্ছা যাবো, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তুমি রুমে বসো।
ঠিক আছে। কাজ হয়েছে, এক ভিডিওতে পাখি চলে আসে। যাই, কাজটা শেষ করি।
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কোথায়?
আমি তো অফিসে যাইতেছি।
না অফিসে যাওয়ার দরকার নেই, হ্যাঁ একটু লেট করে অফিসে যাও। শোনো না, তুমি একটু তাড়াতাড়ি আসো, আমার ইমার্জেন্সি কথা আছে কিছু।
কেন? কেন কিছু কেন কিছু হয়েছে?
হয়েছে মানে অনেক কিছু হয়েছে, আমার ইমার্জেন্সি কথা আছে, একটু তাড়াতাড়ি আসো তুমি।
আচ্ছা, আমি আসতেছি।
আর শোনো, ডাইরেক্ট আমার রুমে চলে আসো, ইমার্জেন্সি কথা আছে।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি এখন।
আচ্ছা আসো। উফ, কি যে করি আমি এখন, কি হবে এখন? মাথায় কোনো কাজ করতেছে না।
এখন আইতেছে না, আমার তো আর সহ্য হইতেছে না। আমি বলে ইন্টারভিউ দিব, আমি কিসের চাকরি করবো? আমি তো এই ঘরের ভিতর চাকরি করবো। আমি ঘরের সর্দার হতে চাই। আজকে আমার অনেক দিনের খায়েশ পূর্ণ হবে। তাড়াতাড়ি আসে। এই সময় আবার কি আইলো, যাই দেখি।
কিরে তোর ভাবি কই?
ভাইয়া তুমি? ভাবি তো ভাবির রুমেই। তোমার না অফিসে যাওয়ার কথা?
না অফিসে তো যাবোই, একটা জরুরি ফোন দিল তোর ভাবি, সেজন্য চলে আসলাম। তোর না অফিসে যাওয়ার কথা ছিল?
এ তো ভাই এখনই বের হইতাম।
আচ্ছা তোর ভাবি কই?
ভাবি ভাবির রুমে।
আচ্ছা দেখতেছি।
কি ব্যাপার, ভাবি কি ভাইয়াকে ফোনে কিছু বলে দিল? না, এটা আমার বুঝতে হবে। যাই আমার রুমে যাই।
এর জন্য শান্তি পাই না, অফিসে যাব ফোনের যন্ত্রণা থাকা যায় না। কিসে সাথে কিসে কাঁদতেছো কেন? কি হইছে বলো?
কি হয়নি তাই বলো।
তোমার জন্য হ্যাঁ অফিসে যাবো যে শান্তি মতো সেটা পারলাম না, তুমি ফোনের উপর ফোন দিয়ে আমাকে এখানে নিয়ে আসলে, এখন কান্নাকাটি করতেছো, কি হয়েছে বলো?
সারাক্ষণ অফিস নিয়েই থাকো, আমি মরে গেলেও দেখার দরকার নাই।
কেন কিছু হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলো?
তোমার ভাই,
আমার ভাই কি হয়েছে? আমার ভাই,
তোমার ভাই যা করছে আমার সাথে,
আমার ভাই কি করছে তোমার সাথে?
রাত্রে শুয়েছিলাম,
তারপর?
আমার ভিডিও করছে, তারপরে তুমি যাওয়ার সাথে সাথে আমাকে বুকের ভিতর নিয়ে জড়িয়ে ধরছে, এমনকি আমাকে বলছে ওর রুমে যেতে, ওর সাথে যদি সম্পর্ক না করি ওই ভিডিওগুলো এখন ভাইরাল করে দিবে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে যদি ভিডিও ভাইরাল করে দেয় কি করবা? তোমার মুখ দেখাবো কিভাবে? আমি কি করবো? আমি কি মারা যাবো? আমি কি সুইসাইড করবো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি এই ব্যাপারে কোনো চিন্তা করবে না। আজকে তোমার এই খোলামেলা ড্রেস আপ পরার জন্য এই দুর্ঘটনা ঘটছে। আমি আগে তোমাকে সতর্ক করছিলাম, তোমার মনে আছে?
আমি কি করব? সবকিছু কি আমার দোষ? আর তুমি যে একটা স্বামী হয়ে একটা ওয়াইফকে কিভাবে সময় দিতে হয়, কিভাবে ভালোবাসতে হয় তাও জানো না, শুধু কি আমার দোষ নাকি?
আচ্ছা চলো রুমে যাই, আসো আসো, চোখ মুছো, কান্নাকাটি করবে না। আমি যেভাবে বলি তুমি ঠিক সেভাবে কাজটা করবে। কি করবে জানো?
আসো সুজন।
ভাবি তোমরা?
হ্যাঁ, কিরে কোনো টেনশন করতেছিস?
হ্যাঁ না ভাই, টেনশন করবো কি লিগা?
না, তোরা দেখে মনে হইতেছে তুই কি জানি ফিল করতেছিস।
না ভাই, এই তো তুমি হঠাৎ করে অফিসে গেলে না, চলে আসলা।
না, আমি তো জানি যে সুজন খুব ভালো ছেলে, আমার চাচাতো ভাই, ওয়ান পিস, কি বলো?
তা তো।
আমার জানা মতে তোর দ্বারা কোনো খারাপ কাজ হয় নাই এই পর্যন্ত, ঠিক বলি নাই?
হ ভাই, একদম ঠিক বলছো
তুই একটা কাজ করবি, চাকরি হইলেও তুই আমার বাসায় থাকবি, চাকরি না হওয়ার আগ পর্যন্ত তুই আমার বাসায় থাকবি। তোর যতদিন মনে চায়, যত বছর মনে চায় তুই এই বাসায় থাকবি।
ভাই, সত্যি কইতেছ
হ্যাঁ, কি বলতেছ?
সত্যিই তো।
ঠিক না? সুজন, আসলে আমি তোরে অনেক ভালোবাসি,
ভাই? হ ভাই, আমি জানি।
মন থেকে অনেক ভালোবাসি। সুজন, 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 তুই আমার সংসার আগুন লাগাই দিছস, হ্যাঁ, আমার মনে আগুন লাগাই দিছস। তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, হ্যাঁ, আমার আমার বউর ভিডিও করো, তোরা তোরা একদম ধরো, পায়ে ধরো, তোর বাসায় রাখতাম না, তোরা বাসায় রাখতাম না, তোরা বাসায় রাখতাম না, বাসায় রাখতাম না। ধরো, পাও ধরো, ধরো। হারামজাদা, তোর এত বড় সাহস, তুই তুই তোর বাবির ভিডিও করিস, যে বাবি তোর মা সমতুল্য, তুই তাকে শ্রদ্ধা না করে তুই তাকে অশ্রদ্ধা চোখে দেখিস। সেই জন্য তোর মতো সমাজের কীটে বাঁচায় রাখলে অনেক মেয়ের জীবন এবং অনেক সংসারে আগুন লাগবে, সেজন্য তোর আমি মারছি। আসলে বউ, আমাদেরও ভুল আছে। তোমাকে আমি বারবার বোঝানোর চেষ্টা করছি যে খোলামেলা পোশাক পরে তুমি থাকবে না, আমার কথা তুমি অমান্য করছো। আজকে যদি তুমি খোলামেলা পোশাক না পরতে তাহলে কি আমার ভাই তোমার দিক আকর্ষণ হইতো? হইতো না।
ও শুধু আমারই দোষ তাই না? আর তুমি তো আমাকে সময় টময় দাওনি, কিচ্ছুই করোনি, আর সেজন্যই তো আমি তোমার ভাইয়ের দিকে দুর্বল হয়ে গেছিলাম। আর এই দুর্বলতার সুযোগই তো ও সৎ ব্যবহার করলো।
তোমার একটা ভুলের কারণে, ভুল অবশ্য আমারও আছে। আমার স্বামী হিসাবে স্ত্রীর প্রতি আমার অনেক কর্তব্য এবং দায়িত্ব পালন করা দরকার ছিল, আমি ব্যর্থ করতে পারি নাই, কিন্তু একটা তরতাজা প্রাণ নষ্ট হয়ে গেল। ভুল দুজনের আছে। একটা কাজ করি, এখানে থাকলে তো পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যাবে। তাড়াতাড়ি যা আছে টাকা পয়সা নিয়ে চলো পালাই।